যা গরম পড়েছে তার মধ্যে যদি এরকম ঝুমঝুমিয়ে বৃষ্টি আর শীতল হাওয়া বইতে থাকে তাহলে কিন্তু মনটাও শীতল হয়ে যায়। এরকম বৃষ্টি দেখলে আমার মন কত কিছুই না খেতে চায়। মন চায় ঝাল ঝাল খিচুড়ি আর মাংস ভুনা খেতে। ইস, যদি একটু চিতই পিঠা আর হাঁসের মাংস হতো কতই না ভালো হতো, তাই না? অনেক বেশি ঝাল আর চানাচুর দিয়ে মুড়ি মাখা আর গাঢ় এক কাপ চা, এটা হলেও কিন্তু মন্দ হয় না। ডায়েট শুরু করেছি, কিছুই খাবো না এই বলে সারাটা দিন কাটাতে পারলেও সন্ধ্যার পর আর মনকে কোনোভাবেই মানাতে পারছি না। আর এদিকে তো ঢোলের বাড়ি আবরিজের বাবা আছেই, আর সন্ধ্যা সন্ধ্যা বাসায় এসেছে, কত কিছুই না তার খেতে ইচ্ছে করছে। আজকে সারা রাত জেগে থাকবে আর শুধু খাই খাই করবে। তাই আপাতত সন্ধ্যায় মুখটা বন্ধ করতে মুড়ি মাখিয়ে দিচ্ছি। কতদিন হয়ে গেছে এভাবে মুড়ি মাখানো হয় না। আসলে সময় আর সুযোগ কেন জানি দুটোই হয়ে ওঠে না। আজকে সময় আর সুযোগ দুটোই মিলে গেছে, তাই আর হাতছাড়া করছি না। যখন মায়ের বাড়িতে ছিলাম, আগে যখন বৃষ্টি হতো তখন দেখতাম মা অনেকগুলো চাল ভেজে নিত আর সেগুলো অনেক ঝাল পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে সবাই মিলে মজা করে গল্প করতাম আর খেতাম। সাথে ডিম দিয়ে ঝালের চিতই পিঠা বানাতো আর সবাই একসাথে গল্প করতো, লুডো খেলতো আর খেত। তখন তো মোটামুটি জয়েন্ট family, মানে একটা বাড়িতে অনেকগুলো লোকজন একসাথে থাকা হতো, চাচাতো ফুফাতো ভাই বোন সবাই একসাথে বাড়িতে ছিল। বাড়িটাতে যেন একটা প্রাণ ছিল, আর এখন বাড়িটা কেমন যেন নিষ্প্রাণ হয়ে গেছে। সব ভাই বোন একসাথে খেতে শুরু করলে মুহূর্তের মধ্যেই খাবার উধাও হয়ে যেত, তখন আবার কিছু না কিছু খাবার নিয়ে আসতে হতো। সেই সময়গুলো আসলে কত সুন্দর ছিল। যদিও আমি সেই সময়গুলো খুব বেশি সুন্দরভাবে উপভোগ করতে পারিনি, কারণ আমি অনেক ছোট ছিলাম আর সব ভাই বোনদের বিয়ে হয়ে গিয়েছিল, যার জন্য তারা অনেক মজা করে তাদের শৈশব কৈশোর এগুলো পার করতে পেরেছে, কিন্তু আমি আসলে ওইভাবে অত সুন্দরভাবে সব কিছু পাইনি। ছোটবেলা সবাইকে পেলেও একটু বড় হওয়ার পর থেকে আমি আর কাউকেই পাইনি। মোটামুটি বলতে গেলে একা একাই বড় হয়েছি। ভাই বোন অনেক বেশি হওয়ার অসুবিধার চাইতে সুবিধাগুলোই অনেক বেশি। যাই হোক, মুড়ি মাখানা তো হয়ে গেছে, এখন আমরা তিনজন মিলে খুব মজা করে মুড়ি মাখা খাচ্ছি আর গল্প করতে করতেই দেখি মুড়ি শেষ হয়ে গেল। এখন আবার বায়না করেছে আমাকে কফি বানিয়ে দাও, আমার খুব কফি খেতে ইচ্ছে করছে। এখন আর না করার কোনো অপশন নেই, আমার নিজেরও খুব কফির ক্রেভিং হচ্ছিল। সন্ধ্যার সময় এক কাপ কফি না হলে মনটা কেমন যেন ছুঁই ছুঁই করে। এটা কি শুধু আমারই করে না আপনাদেরও করে? সকালে আমি কিছু না খেয়েও থাকতে পারি, থাকতে পারি বলতে আমি তো কিছু খাই না, কিন্তু সন্ধ্যার পর থেকে কেন জানি না জানটা প্রাণটা মনটা শুধু খাই খাই করে আর মনের মধ্যে খালি ছুঁই ছুঁই করে কি খাবো কি খাবো। সারাদিন ডায়েট করি, না খেয়ে থাকি আর সন্ধ্যার পর থেকে খাওয়া শুরু করি। আমি কি আদেও জীবনে কখনো চিকন হতে পারবো? আমার তো মনে হয় না। যে খাবার কন্ট্রোল করতে পারে না সে কখনো শুকাতে পারে না। আবরিজের বাবার কফিতে চিনি দিচ্ছি, আমি চিনি ছাড়াই খাচ্ছি, যদিও চিনি ছাড়া খেতে একদমই ভালো লাগবে না। তারপরও কি করব, কিচ্ছু করার নাই, কারণ চিনি খেতে সবচেয়ে বেশি ভয় লাগে, কারণ চিনিতেই সবচেয়ে বেশি ওজন বাড়ে। এদিকে বাপ বেটা হৈ হৈ রই রই করছে কখন কফি হবে আর তারা বসে বসে কফি খাবে।
আমি আবরি সারাদিন মোটামুটি একটু শান্ত থাকলেও আবরিজের বাবা যখনই বাসায় আসে তখন থেকেই আমার বাসায় একদম হই হুল্লোড় শুরু হয়ে যায়। আমার তো মনে হয় আবরিজের ঈদের দিন শুরু হয়ে যায়। আবরি যতই আমাকে ভালোবাসুক না কেন, ও ওর পাপার সাথে সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করে। পাপা যখনই বাসায় আসে তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। আর ওর বাবাকে এত বেশি জ্বালায়, কোথায় ঘাড়ে উঠবে, মাথায় উঠবে, লাফাবে, ঘোড়া ঘোড়া খেলতে হবে, এগুলো তো আর আমার সাথে করতে পারে না। এখন শুধু কফি খেয়েই শেষ না, রাত্রে মুরগির মাংস রান্না করতে হবে, খিচুড়ি রান্না করতে হবে, রাতে পাতলা খিচুড়ি খাবে। বৃষ্টি হচ্ছে বলে আমরা কত মজা করছি, তাই না? কিন্তু উপকূলীয় এলাকায় মানুষের ঘরবাড়ি ভেঙে কি দুর্বিষহ অবস্থা। যদিও আজকে সারাদিন কারেন্ট ছিল না, ওয়াইফাই ছিল না, কিছুই দেখতে পারিনি। এই জন্য মনটাকে বেশ শান্ত করে রাখতে পেরেছি। তাছাড়া এগুলো দেখলে ভীষণ অস্থির লাগে, বুকের ভেতরটা কেমন জানি হু হু করে কেঁদে ওঠে। আমরা কতই না ভালো আছি, আমরা কত মজায় আছি, অথচ তাদের কতই না কষ্ট হচ্ছে। যাই হোক, আমি আবার আবরিজের বাবার কফিটা একটু খেয়ে দেখছিলাম, আর ও আমার কফিটা একটু টেস্ট করে দেখছিল। দেখতেই পাচ্ছেন কফি মুখে নিয়ে কেমন মুখ ভ্যাসকাতে শুরু করেছে। আসলে চিনি ছাড়া কফি খাওয়ার চাইতে না খাওয়াই ভালো, আমার কাছে তো বিষের মতো মনে হয়। যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।